আমরা শুনছিলাম শুভেন্দু অধিকারী বড়বাজারে গিয়েছে ঘটনাস্থলে, এই খবরে আমরা নজর রাখবো, কিন্তু চোখ রাখবো পরের খবরে। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তৃণমূল সাংসদ Saugata Roy. হৃদরোগজনিত সমস্যার কারণে অস্ত্রোপচার বসানো হয়েছে পেসমেকার। বুধবার সন্ধ্যায় কামারহাটিতে একটি অনুষ্ঠান চলাকালীন আচমকাই অসুস্থ হয়ে পড়েন তিনি এবং তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয়েছে বেলঘরিয়ার একটি বেসরকারি হাসপাতালে, সেখানেই চিকিৎসা চলছে তার। এবং তৃণমূল সাংসদকে দেখতে হাসপাতালে পৌঁছন ব্রাত্য বসু, সায়ন্তিকা ব্যানার্জিরা। বিস্তারিত জানাবে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সৌগত প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, সৌগত রায়ের এখন কি পরিস্থিতি?
দেখো, গতকাল রাত্রেবেলা একটি অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখছিলেন সবাই, সেই সময় তিনি ওনার হার্ট অ্যাটাক হয়। সঙ্গে সঙ্গে পাশে একটি বেসরকারি নার্সিং হোমে ভর্তি করা হয়েছিল। গতকাল রাত্রেবেলায় তার হৃদরোগে আক্রান্ত হওয়ার জন্য তার বুকে পেসমেকার বসানো হয়। এখন তার অবস্থা অনেক স্থিতিশীল। কিছুক্ষণ আগে ডাক্তাররা জানালো Saugata Roy যথেষ্ট সুস্থ আছে, আর তার যে ডেঞ্জার অর্থাৎ তার যে মারাত্মক যে বিষয়টা ছিল সেটা অতিবাহিত হয়ে গেছে।
বেশ, ধন্যবাদ মিন্টু।